যে লাক্সারিয়াস রিয়েল এস্টেট প্রজেক্টের কথা বলেছি সেটা শিব শক্তিধাম Gopalmath এর ঠিক কাছাকাছি, একদম ন্যাশনাল হাইওয়ের উপরে Urban Heights, যেটা একটা luxurious project. Already fifty percent of the flats are sold. এই যে এই জায়গাটা পুরো গার্ডেন হবে, এখানে একটা ফাউন্টেনও হবে, তার অলরেডি বেসটা আমি দেখাচ্ছি যে তৈরি হচ্ছে। Basement plus G plus eleven project, seventy seven কাটা উপর বা ওয়ান টোয়েন্টি সেভেন ডেসিমালের জায়গার উপর প্রজেক্ট, বিশাল বড় এরিয়া নিয়ে প্রজেক্ট। টোটাল প্রজেক্টটা থার্টি থ্রি পার্সেন্ট প্রজেক্টের হচ্ছে জায়গা, আর সিক্সটি সেভেন পার্সেন্ট হচ্ছে স্পেসিয়াস জায়গা রয়েছে। টোটাল থ্রি বিএইচকে ফ্ল্যাটস আছে আশিটা, আর কুড়িটা ফ্ল্যাট আছে টু বিএইচকে। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর কমার্শিয়াল স্পেস।
এটা ষোলো ফিট করে হাইট আছে, কারণ কমার্শিয়ালের মিনিমাম হাইট বারো ফিট তেরো ফিটের উপরে হয়, তো আমরা একটু এক্সটেন্ড রেখেছি। আর আমাদের এখানে মানে এই জায়গাতে চারটে লিফট আপাতত, সেটা শুধু রেসিডেন্সিয়াল পারপাসের জন্য ইউজ হবে। আপনার একটা প্যাসেঞ্জার লিফট এবং একটা স্ট্রেচার লিফট, সেম পোর্শনে আপনার একটা প্যাসেঞ্জার লিফট এবং একটা স্ট্রেচার লিফট।
একটা
আর কমার্শিয়ালের জন্য দুটো পোর্শন ছেড়ে দেওয়া আছে, এই কর্নারে এবং এইদিকের কর্নারে, যেটাতে আপনার কমার্শিয়াল যদি নিজেরা পছন্দ করে ওরা যদি স্টেয়ার করতে চায় তো স্টেয়ার কেস, আদারওয়াইজ ওনারা একদম।
আর যদি লিফট পেতে চায় লিফটে লাগাতে পারে, সেই ব্যবস্থা কমার্শিয়ালের জন্য রাখা রয়েছে।
রেসিডেন্সিয়ালের জন্য স্টেয়ার থাকবে দুটো, একটা এই দুটো লিফটের পাশে একটা লিফট এবং ওইদিকে
সি সিঁড়ি ওইদিকে লিফটের পাশেও সেই থাকছে।
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। যে সেকেন্ড ফ্লোর আর টেন ফ্লোরে প্ল্যানিংটা একটু আলাদা থাকবে, কারণ কি সেকেন্ড ফ্লোরে থাকবে ফ্ল্যাটের সাথে individually private garden.
Private garden থাকবে এই স্পেস গুলো নাকি
হ্যাঁ, এই স্পেসগুলো, এটা হচ্ছে ডাউন স্ল্যাবে একটা প্রাইভেট গার্ডেন।
প্রাইভেট গার্ডেন থাকবে।
এবার সব পোর্শনটা ডাউন স্ল্যাবে নেই, কিছুটা আপার পোর্শনে আছে, আপার স্ল্যাবে আছে, কিছুটা ডাউন।
আচ্ছা একটু ব্রশিওরটা থেকে দেখাও প্রাইভেট গার্ডেনটা কেমন হবে।
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের প্ল্যান।
এটা সেকেন্ড ফ্লোরের প্ল্যানিং। আর ওই গার্ডেনটা যেটা প্রাইভেট গার্ডেনটা এখানে একটু দেখাও। এই যে প্রাইভেট গার্ডেনটা
সুইমিং পুলটা অলরেডি রেডি আছে, ফর্টি ফিট বাই টোয়েন্টি ফিটের একটা বড় সুইমিং পুল উইথ বেবি পুল।
রেডি হয়ে গেছে, সুইমিং পুল হচ্ছে,
এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোর, যেটাতে অলরেডি ব্রিক ওয়ালের কাজটা স্টার্টিং হয়ে গেছে। তো ফ্ল্যাটটা কেমন কি হবে তাদের কাস্টমারদেরকে দেখানোর জন্য, সেই কারণের জন্য এটাকে বলা হয় ব্লক।
ব্লক,
ব্লকের ক্ষেত্রে কি হয়, ব্লকের ক্ষেত্রে বাইরে যে গরমের বিষয়টা বা যে কোনো ফিনিশিংটা, হ্যাঁ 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 একদম।
গরম ঠান্ডাটা অনেক কম হয়, মজবুতও অনেক বেশি হয়, পুরোটাই সিমেন্টের যেহেতু সিমেন্ট বক্স,
এটা হচ্ছে সিক্স ফিটের লবি। হ্যাঁ, এটা করিডোর আছে।
এটা করিডোরের মতন থাকবে। সুইমিং পুলটার জায়গাটা দেখুন, এখানে দেখে বুঝতে পারছেন বেবি পুল আর সুইমিং পুল যেটা তৈরি হচ্ছে, যেটা আমি বলছিলাম আমাদের ব্রশিওরে যেটা আমি দেখছিলাম, সেই ব্রশিওরের সুইমিং পুলটা যেটা দেখিয়েছে, এই যে সুইমিং পুলটা এরকম দাঁড়াবে।
Gopalmath এর ফেমাস শিব শক্তিধাম মন্দির।
রুফটপটা আমরা একবার চেষ্টা করবো। এর সাথে সাথে আমাদের কাজ তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য আমরা একটা ক্রেন ফিট করেছি, টাওয়ার ক্রেন।
একদম টপটা দেখাই, টপটা কেমন হবে, যেটা দেখবার মতন হবে সেটা হচ্ছে টপ ফ্লোরটা, মানে একদম টেরেসটা। টেরেসে কি কি থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি।
এটা থাকবে জিম, এটা হচ্ছে children's play area, yoga
জিম, children's play area, yoga land,
এটা হচ্ছে রুফটপ ক্যাফেটেরিয়াটা যেটা আপনারা দেখলেন, এটা হচ্ছে আপনার লন্ড্রি।
আচ্ছা লন্ড্রিটা থাকবে
আরেকটা বিষয় দেখি যে আমাদের যেরকম ফ্ল্যাটগুলো সবকিছু লাক্সারি বিষয়টা রেখেছি, তার সাথে সাথে আমরা সিকিউরিটিটাও সেরকম ভাবে মেনটেন করেছি।
একদম এক্স্যাক্টলি সিকিউরিটি
এই যেটা হয়েছে এটা হচ্ছে ফায়ারের জন্য, যদি কোনোভাবেই কোনো ফায়ারের কোনো প্রবলেম হয় তো তাহলে কি হবে, দমকল এখান থেকে দাঁড়িয়ে তাদেরকে যেন রেস্কিউ করতে পারে সেই কারণে এটা সেকেন্ড ফ্লোর এবং সেভেন্থ ফ্লোরে প্রভিশনটা থাকবে।
একদম বেশি করতে পারে, তাই জন্য ফায়ার জোনটাও রাখা রয়েছে।